আসসালামু আলাইকুম। আজকে আমি যাব আমাদের যে জমিতে ইঁদুরের আক্রমণ খুব বেশি জোরালো হয়েছে সেখানে। তো আমি প্রথমে কিছু শামুক কুড়িয়ে রেখেছিলাম, তারপর ওইখানে যে আর কিছু শামুক কুড়াবো। তো এই পানির ভিতরে এখানে একটু আগে এখান থেকেই শামুক নিয়ে গেছিলাম, তো এখন পুনরায় আবার শামুকগুলো কুড়ানোর জন্য দেখতেছি। তো বড় সাইজের শামুক খুব একটা নেই, যত দূরে ছোট সাইজ, মাঝারি সাইজ, এমন সাইজের থেকেই বেশি পাওয়া যাচ্ছে। তো আমাদের এই ধানের জমিতে এত পরিমাণ যে কাটছে, যার ফলে এখন আমি কি করব তো সেটা বুঝতেছিলাম না। তো তারপর বাজার থেকে এক প্রকার ওষুধ পাওয়া যায়, তাতে মানে গুঁড়া, ওটা ওটার ভিতর থেকে দেয়। তো আমাকে বিশ টাকার ওই ওষুধ দিল। তারপরে বললো যে এটা খাবারের মানে নাকি পঞ্চাশ টাকা খাবার বানানো যাবে এতটুকু পরিমাণের ওষুধ। তো এটা ধানের জমিতে দিলে ওই শুকনা কোনো খাবারের সাথে মিশিয়ে দিলে সেটা শিশির পড়ে নরম হয়ে যাবে, যার ফলে ইঁদুরের সেটা ভালো খাবে না। সেজন্য আমি জমি থেকে শামুক কুড়িয়ে এনে এরপর সেগুলোকে সুন্দর করে আলাদা করে ও তারপরে ওটাকে কেটে এরপরে যতটুকু পরিমাণ দিলে সেটা ওরা খাবে চেষ্টা করেছি অতটুকু। দোকানদার বলছে যে যতদূর সামান্য একটু দিলে নাকি হয়ে যাবে, তো যতদূর দিলে হয় আমি অতটুকু দেওয়ার চেষ্টা করছি। তো এরপর এই শামুকের খোলস থেকে এগুলো বেরোনোটাও একটু জটিল ছিল, কারণ অনেক দিন পর বা ছোটোকালে অনেকটা ইয়ে করছি, যখন তখন পাশে এমনি জমি পড়ে থাকতো, তো তখন ওখান থেকে শাপলা কুড়াতে যেয়ে অনেক ওগুলো তুলতাম। তো এটা দিতে দিতে অনেকটা রাত হয়ে গেল, তারপরেও সেটা দেওয়া শেষ করলাম। তারপরে তিনটা গ্যাস ট্যাবলেট যাকে বলে ওই গাড়ির ভিতরে দিতে হয় সেগুলো আনছিলাম, তো ওগুলো দেওয়া শেষ করেছি। এই যে এইভাবে পাতার পরে করে এই খাবারগুলো দিয়ে দিছি। তারপর আমাদের প্রায় মাগরিব আজানেরও অনেকটা বেশি হয়ে গেছে সময়। তো যাই হোক, তারপরে সকালবেলা সেটা কাজ হয়েছে কিনা সেটা দেখানোর জন্য আনলাম। তো দেখলাম এখান যে খাবারগুলো দিছিলাম একটা খাইছে, তো সামনেও খাইনি, ভিতরেও তেমন একটা খাইনি, তবে ওই পাশে দেখলাম একটা খাইছে, তবে সব মিলিয়ে দুই একটা খাইছে আর অধিকাংশই রয়ে গেছে। আর এদিক দিয়ে আবার দেখলাম আজকেও তেমন ধান কাটারও একটা প্রবণতা আজকেও ছিল তেমন মনে হলো। কাঁচা ধানগুলো কেটে একেবারে ফিনিশ, একটা ঝাড়ের থেকে প্রায় অধিকাংশই ধান কেটে ফেলছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে কাইত হয়ে রয়েছে, এই যে সব এগুলো যে কাটে কেটে একেবারে সব ফিনিশ করে ফেলছে। মানে ওদের এই কর্মকাণ্ড দেখলে মানে এতটা রাগ হচ্ছিল আমি বলে বোঝাতে পারবো না। তারপরেও এখন যতদূর সম্ভব যা করতে পারি ওটা ইঁদুর নিধনের জন্য বা তাড়ানোর জন্য চেষ্টা করছি। এখন আল্লাহ চাই তো এটা দূরীভূত হবে ইনশাল্লাহ। তো এই ধানগুলো একেবারে কাজ থোড়, মানে পূর্ণ থোড় আর কি। কিছুদিন পর হয়তোবা ইনশাল্লাহ এগুলো সব পূর্ণভাবে দেখা যাবে, বেরো গেছে। তো এই সময়টাই এত পরিমাণ আক্রমণ করছে, তো অনেকে বলছে যে এখন যদি এই পরিমাণ আক্রমণ করে কিছুদিন পর আরও বেশি আক্রমণ করতে পারে, সেজন্য আগে থেকেই কোনো পদক্ষেপ নেওয়া জরুরি। তাই আমি এই এটা দেখে ওষুধ এনে দিলাম। তো এখন কতটা কাজ হবে সেটা আমি জানি না, তবে আজকে এই পাশ থেকে তেমন কাটিনি, এই পাশ থেকেও আগে যেগুলো কাটা ছিল সেগুলোই রয়েছে।
ইদানিং বৃষ্টিপাতও তেমন একটা হচ্ছে না, যার ফলে হচ্ছে এই ইঁদুরের আনাগোনা একটু বেড়ে গেছে। এখানে পর্যাপ্ত পরিমাণ পানি থাকলে হয়তোবা ওরা এর ভিতরে এতটা প্রভাব বিস্তার করতে পারতো না, যতটা না এখন এই শুকনো মাটির বা একটু রুক্ষ মাটিতে প্রভাব বিস্তার করতেছে। তো দোয়া করবেন যেন এই ইঁদুরের আক্রমণ থেকে আল্লাহ আমাকে হেফাজত করে। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই।